আসসালামু আলাইকুম। চট্টগ্রামে থাকবে দুইশো টাকার ওয়ান পিস আর তিনশো পঞ্চাশ টাকার টু পিস। এছাড়া আজকে প্রতিটা ব্রাঞ্চে, এই সব কয়টা ব্রাঞ্চে পাঠাইছো না রিপন পাঠান, সামনে চলে আসো।
ইনশাল্লাহ সব করে চলে গেছে,
প্রতিটা ব্রাঞ্চে নতুন নতুন যে জমজমের যে কালেকশনটা আলহামদুলিল্লাহ, যেগুলো হচ্ছে কি রকেট, পুরা রকেট। একটু কি সবগুলো ব্রাঞ্চে কি পাঠাইছো একটু বলে দাও, কোন
হ্যাঁ, সবগুলা ব্রাঞ্চে চলে
সবগুলো ব্রাঞ্চে চলে
কোন
গেছে প্রোডাক্ট।
গেছে।
ব্রাঞ্চে গেছে একটু বলো,
ময়মনসিংহ, খুলনা, সিলেট, ময়মনসিংহ, খুলনা, সিলেট, বগুড়া, তারপর হচ্ছে আমাদের ঢাকা ভিতরে
সামনে এসে বলো, সামনে এসে বলো।
রংপুর, রাজশাহী,
রংপুর, রাজশাহী,
নারায়ণগঞ্জ।
চট্টগ্রাম, সিলেট।
নারায়ণগঞ্জ, উত্তরা, সব জায়গায় চলে গেছে।
ভাই মধু মধু চিল্লায় কি মার্কেট পাওয়া যায়? চিল্লায় বললে মার্কেট পাওয়া যায় না, মার্কেট পাইতে হলে কি কোয়ালিটি লাগে, কোয়ালিটি। আর এই যে দেখেন আলহামদুলিল্লাহ, একদম রিপন সাহেব থেকে শুরু করে সবাই বলতেছে যে ভাই এত সুন্দর কোয়ালিটি, আমাদের এর আগে এত সুন্দর কালারফুল প্রোডাক্ট আসে নাই।
আসে নাই।
এই আমাদের নতুন মাশালটা একটু দেখাও। এই জমজমটা করা হয় ওই ফেব্রিক্সে, যে ফেব্রিক্সে আমরা মাশাল করি, আমরা মাশালটা করি ওই ফেব্রিক্সে জমজমটা করা হয়।
ভিতরে ভিতরে বসে ভিতরে
ইনশাআল্লাহ পারবে না তা না, পারবে, কিন্তু কারো কলিজা খুব কম মানুষের আছে এই লাভে বিজনেস করবে বা এইভাবে দিবে। এই যে মাশালটা আমরা যে বডিতে করি, বিশ্বাস করেন যে বডিতে যে এই যে বোরিং করে এইভাবে কাজ করা, এটা যে বডিটা, এই উন্নাটা, যে উন্নাটা Pathan Bazar কখনো মিথ্যা কথা বলে না। ওই ষাট আশি ফেব্রিক্সের মধ্যেই আমরা কি করি, এই জমজম লোনটা করি। রেট হচ্ছে কত? মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা,
স্টক কিন্তু শেষের দিকে ভাই। সত্তর হাজি মেনশন, টেরি বাজার মেন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে Pathan Bazar. রকেট গতিতে দৌড়াইয়া চলে যেতে হবে, একদম রকেট গতিতে দৌড়াইয়া চলে যেতে হবে, মিস করা যাবে না ইনশাআল্লাহ। হিউজ পরিমাণ জমজমের কালেকশন থাকবে। কালকে একটু দেখেন মধু আর একটা, যেটা হচ্ছে থাকবে কত?
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। কালামকারি যেটা, যেটা থাকবে মাত্র চারশো পঞ্চাশ, মিস করা যাবে না। রেডিমেড থাকতেছে কালকে সাতশো টাকা করে। চট্টগ্রাম এবং মেন ব্রাঞ্চে রেডিমেড থাকতেছে সাতশো টাকা করে। মানে ভাই আমি বলবো একটু যান না, একটু দেখেন না কি টাকা কি জিনিসটা দিচ্ছি, পাবেন না, এগুলো থাকবেও না, থাকার জিনিসও না। আমরা যেভাবে যা দিচ্ছি ইনশাআল্লাহ। হ্যাঁ, আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার লিফটের ফাইভ। আপনারা সরাসরি আসেন, সরাসরি দেখেন, সরাসরি কেনাকাটা করেন ইনশাআল্লাহ।
দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, কালকে সারাদিন থাকবে ইনশাল্লাহ। মেন ব্রাঞ্চে চলে আসুন সবাই।
কালকে ছয়শো পঞ্চাশ টাকারও তো কিছু অফার থাকবে, একটু দেখেন ছয়শো পঞ্চাশ টাকার কিছু সিকুয়েন্স থাকবে, একটু দেখেন, দেখাই দাও।
জি,
এটা ছয়শো পঞ্চাশ টাকা অফারের প্রোডাক্টগুলো দেখো,
আমরা আপনাদেরকে এক এক করে দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু ফোর পিস, কেউ ভাববেন না এটা টু পিস
সিকোয়েন্সের কাজ করা
এই ভাই
বা থ্রি পিস, এটা হচ্ছে ফোর পিস, ঠিক আছে?
মিলে বলে তো রোববার মেনশন করে ভাই মিলে
দেখেন এই যে দেখেন মাশাআল্লাহ, কালার ডিজাইন এত সুন্দর, এত সুন্দর,
মাত্র ছশো পঞ্চাশ। সালোয়ার সেমিস দুইটাই থাকবে,
তাই মিলাই দিলে তো হয়ে যাবে, হইলে
এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরো অসাধারণ, পুরো অসাধারণ।
সেমিজও থাকবে এটার সাথে। হ্যাঁ,
আমি বলবো যে আপনারা যারা যারা আছেন, যারা যারা আসতে চান সরাসরি চলে আসুন আমাদের মেন ব্রাঞ্চে।
মনে বিশটা দিয়ে
আমাদের মেন ব্রাঞ্চে এসে আপনারা প্রত্যেকটা ড্রেস দেখে তারপর হচ্ছে নিতে পারবেন।
ওনারা কিন্তু কাউকে চেক করে তারপর দুজন তারপর
প্রত্যেকটা হচ্ছে সুপার বেস্ট, প্রত্যেকটা কালার এবং ডিজাইন হবে সুপার বেস্ট। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন।
ছয়শো পঞ্চাশ,
ঢাকা নিউ মার্কেট এলিফ্যান্ট রোড স্টান মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ। এটা কত টাকা? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ছয়শো পঞ্চাশ
এটা মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা জমজম লোন, সাতশো টাকা রেডিমেড কালেকশন, এগুলো থাকবে কালকে ভরপুর।
সব থাকবে।
আমি সকাল সকাল সবাইকে বলবো যে আপনারা চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন ইনশাআল্লাহ।
টু পিস,
সকাল সকাল এসে প্রত্যেকটা ড্রেস দেখে তারপর হচ্ছে নিতে পারবেন।
টু পিস সিকোয়েন্সের টু পিস মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি
এই যে দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্সে টু পিস না, কত টাকা? অনলি পাঁচশত পঞ্চাশ টাকায় হচ্ছে এটার প্রাইস দিচ্ছি আমরা, তো আবার হোলসেল। ভাই আমি বলবো যে পাঁচশো পঞ্চাশ টাকায় বিবেক সিকোয়েন্স, তো আবার বডি প্লাস ওড়না কাজ করা, এত কম দামে এত সুন্দর ড্রেস একমাত্র আমাদের কাছেই পাচ্ছেন।
হোলসেল।
এবং আমাদের কাছে জমজমের হিউজ আইটেম রয়েছে, আমরা দেখাবো জমজমের হিউজ কালেকশন দেখাবো। জমজম যারা পারচেস করতে চাচ্ছেন আমি বলবো যে মিস করবেন না। জমজমের কালেকশনগুলো এত সুন্দর সুন্দর হবে যা বলার বাহিরে থাকবে, বলার বাহিরে থাকবে ইনশাআল্লাহ।
বাহিরে
দেখেন এটা হচ্ছে আপনার কি সিকোয়েন্স করা, যেটা মাত্র চারশো পাঁচশো পঞ্চাশ টাকা।
টু পিস, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ।
এবং আমাদের কাছে জমজম লোনগুলো আমরা দেখাই, আমরা জমজম লোনগুলো দেখাই। এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা এ গ্রেড,
সুইট
সুইট।
ছয়শো পঞ্চাশ টাকা এ গ্রেড সুইট, যেটা খুবই সুন্দর কিন্তু, ঠিক আছে? এই যে দেখেন মাশাআল্লাহ কালার,
মধু মধু
মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এটা একটু দেখো তো, যে বাবলু আলম সুমন, একটু দেখো তো এই লোকটাকে, পেজে ঢুকো, পেজে ঢুকো, দেখো
ঠিক আছে।
ভাই। আমি দেখতেছি, দেখলে বোঝা যাবে আপনি কতটা বাটপার। এটা এটা একটু আমি দেখতেছি, একটু পেজে ঢুকো তো, একটা ফোনে না।